কেটে দেয় আমার।
What's up guys, it's me boy Tohid Afridi and welcome to another live. Exactly আজকে লাইভে আমি যেই কারণে আমি লাইভে আসছি সেটা হচ্ছে কালকে আমার সবার সাথে দেখা হচ্ছে, তো যমুনা ফিউচার পার্কে দেখা হচ্ছে মোবাইল বাজ বিডিতে, যেটা হচ্ছে আমাদের সবার favourite brand, mobile favourite brand Jamuna future পার্কে, ওইটার কিন্তু কালকে উদ্বোধন। মজার ব্যাপার হচ্ছে উদ্বোধন তো অনেক হয়, তাই না, যারা যারা দেখছেন, কিন্তু কালকের উদ্বোধনটা একটু ডিফারেন্ট হবে। কারণ কালকের উদ্বোধনে যারা যারা আসবে, যারা যারা উদ্বোধন দেখতে আসবে, শোরুমটা দেখতে আসবে, আমাদের শাকিল ভাই তাদেরকে গিফট করবে। শুধু শোরুম ভিজিট করবেন তাতে গিফট, শেয়ার করবেন তাতে ফোন, লাইক দিবেন তাতে ফোন, এবং লাইক শেয়ার আর কমেন্ট যারা করবেন তারাও ফোন পাবেন। এবং কালকে যারা আইফোন, স্যামসাং যা ফোন আছে, ঠিক মনে করেন তিন থেকে চার ঘন্টা এরকম একটা অফার থাকবে। তিন থেকে চার ঘন্টার মধ্যে যদি আইফোন বা এগুলো কিনেন, এমন প্রাইসে পাবেন যে প্রাইস সারা বাংলাদেশের মানুষ দিতে পারবেন, only for four to five hour. এখন আমি শাকিলকে জিজ্ঞেস করছি, শাকিল এই যে তিন চার কালকে যমুনা ফিউচার পার্ক লেভেল কত?
Level four block B, shop number ছাব্বিশ।
আবার level level four block B, level four মানে যমুনার চারতলায় ব্লক বিতে ছাব্বিশ নম্বর দোকানে যখন যাবেন, জাস্ট যখন যাবেন, হ্যাঁ, তখন গেলেই একটা গিফট।
Level four block B, ছাব্বিশ নম্বর দোকান।
এটা হচ্ছে প্রথম অফার। সেকেন্ড অফার, যারা লাইভটা দেখতেছেন, শেয়ার দিতেছেন, তাদের জন্য
তাদের জন্য আছে আপনার নর্মালি লাইক, কমেন্ট, শেয়ার, এবং যারা সব ভিজিট করবে আমাদের এখান থেকে ফোন কিনবে তাদের জন্য তিনটা স্মার্টফোন তো গিফট থাকবেই। তারপরে যারা ওই দিন ওপেনিং দিনে, মানে কালকে সোমবার,
মানে কালকে বিকাল চারটায়, কালকে বিকাল চারটায় আমি আসবো, কালকে সারাদিনই খোলা থাকবে, আমি বিকাল চারটার দিকে উপস্থিত থাকবো ওইখানে মোবাইল বাজ বিডি শোরুমে। বলো।
তো এখানে আরেকটা হলো যেটা যারা সোমবার কালকে আমাদের অফারের ফোনগুলো কিনবেন, এইখান থেকে লটারির মাধ্যমে একজন জিততে পারবেন আইফোন,
ও কালকে আবার যারা আসবেন ওইখান থেকে যে কোনো একজন জিতে আইফোন নাকি?
যে কোনো একজন আইফোন জিততে পারবেন।
হ্যাঁ,
আর তাছাড়া তো যারা যারা ভিজিট করতেছেন, ভাইয়া তো আগেই বলে দিছে, তাদের জন্য অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু গিফট হ্যাম্পার রয়েছে,
আসলে কথাটা লটারি না, আমরা আসলে ওইখান থেকে আপনাদের ভিতর থেকে ওইখান থেকে কেউ একজন আইফোন, কি আইফোন কি বলে দাও, বলে দাও, বলে দাও, সারপ্রাইজ নাকি?
আইফোন জিতবে। এটা তো এটা তো এখন না বলে এটা সারপ্রাইজ গিফট হবে।
এবং একটা জাস্ট আমি একটা এক্সাম্পল দিই, কালকে জাস্ট একটা ফোনের প্রাইস জাস্ট একটু বলে দাও, জাস্ট জাস্ট কয়েক ঘন্টার জন্য এতটুকু শুধু বলে দাও যে কালকে আইফোন কত দেয়। এটা আমার আমার মানা করছে বারবার বলতে।
যেমন
ওকে বলুন।
অলরেডি আমাদের পেজে দিয়ে আছে, তারপরে আমি আবার একবার বলতেছি, কালকে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
যা আসলে ও বিশ্বাস করেন, আমি যখন ওকে জিজ্ঞেস করছি ভাই ভাই কেন করতেছিস, আমি একদিনের জন্য একটু লস দিব আমার নিজের, ও লস দেওয়ার জন্য এই কাজ করতেছে।
Seriously,
কালকে এক লাখ পঁচিশ হাজার টাকা আইফোন fifteen পাওয়া যাইতেছে।
iPhone fifteen pro
এবং আমি আবারও বলতেছি, দাঁড়াও আসো, আমি আবারও বলি, যারা যারা কালকে যমুনা ফিউচার পার্কে আসবেন আমি তো থাকতেছি। সেকেন্ড, যারা লাইভটা শেয়ার দিবে, কমেন্ট করবে আর হচ্ছে লাইক দিবে, রাইট, তারা পাচ্ছে, তিনজন পাবে স্মার্টফোন।
রাইট,
কালকে যারা ভিজিট করতে আসবে কেউ খালি হাতে যাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ তাদের মধ্যে থেকে কিন্তু একজন পাবেন smartphone.
আমি বলি যারা যারা আসবে তাদের জন্য কোনো না কোনো গিফট আমরা রাখতেছি। ফিফথ, হ্যাঁ, কালকে যারা ভিজিট করতে আসবে তাদের মধ্যে থেকেও একজন পেয়ে যাবে আইফোন। এরপর কালকে যদি আপনি চিন্তা করেন আইফোন ফিফটিন বা যে কোনো আইফোন বা যে কোনো স্যামসাং ফোন কিনেন, যদি আইফোন ফিফটিন এক লাখ পঁচিশ হাজার টাকায় থাকে, তাহলে বাকিটা আপনারা চিন্তা করেন কত টাকা কালকে গেলে, মানে কালকে বেচারার পকেট আর পকেট থাকবে না। সো উপরে যেই ঠিকানা দেওয়া আছে যমুনা ফিউচার পার্কের level
Five level four block B, shop number ছাব্বিশ।
level four, হুম
আমাদের বসুন্ধরা আর যমুনা দুইটা শপ নাম্বারই হলো ছাব্বিশ।
হুম সো ছাব্বিশ ছাব্বিশ যাতে যা হোক, হুম শুধুমাত্র কালকের জন্য, রাইট?
কিন্তু কালকে আরেকটা কথা, কালকে এই অফারটা কিন্তু শুধুমাত্র যমুনা ফিউচার পার্কের জন্য,
ঘন্টা, হ্যাঁ, আবার ভাইবেন না কিন্তু এই যে এক লাখ পঁচিশ হাজার টাকা যে ফোন পাইতেছেন আইফোন ফিফটিন, এটা কিন্তু কয়েক ঘন্টার জন্য আর কি।
আর এটা কিন্তু ভুলেও ভাইবেন না বসুন্ধরা সিটিতে, এটা কিন্তু আমাদের শুধুমাত্র যমুনা ফিউচার পার্কে হবে।
হ্যাঁ রাইট। সো কালকে দেখা হচ্ছে সবার সাথে যমুনা ফিউচার পার্কে লেভেল ফোরে ব্লক বিতে ছাব্বিশ নম্বর দোকান, ছাব্বিশ নম্বর দোকানে।
বিতে শপ নাম্বার ছাব্বিশ,
আমি আবার বলছি, যারা যারা কালকে আসবেন তাদের জন্য গিফট, যারা যারা লাইক শেয়ার এটা শেয়ার লাইক শেয়ার কমেন্ট করবেন তাদেরকে মোবাইল বাজ বিডির পক্ষ থেকে কিন্তু তিনজনকে স্মার্টফোন দেওয়া হবে। কালকে যারা দেখতে আসবেন তাদের মধ্যে থেকেও একজনকে আইফোন গিফট করা হবে। আর যারা কালকে কিনতে আসবেন যে আইফোন স্যামসাং বুঝিয়ে নেন বাজেট কিরকম, এক লাখ পঁচিশ হাজার টাকা iPhone fifteen, তুই রেডি আছিস তো সব জেনুইনলি ভাই শাকিল?
iPhone fifteen pro max. সব
আচ্ছা যাই হোক, আবার এতটুকু বলে এটা কিন্তু লিমিটেড টাইমের জন্য, এটা লাইফ টাইমের জন্য না। এখন যদি আপনি সব জায়গায় দেখেন এক লাখ পঞ্চাশ, এক লাখ ষাট বা এক লাখ পঁয়তাল্লিশ, ওটা হঠাৎ করে এক লাখ পঁচিশ কেন প্রশ্ন আসতে পারে। এটা হচ্ছে জাস্ট প্রমোশনের জন্য, কালকে একদিন এটা হচ্ছে ওর খুশি যে আমি যমুনা ফিউচার পার্কে এত বড় যেহেতু আপলোড করছি, এটা একটা অফার দিই। তা আমি ওকে জিজ্ঞেস করলাম যে এটা তো তোর লস হবে, বলে আমি একটা দিন এক এক একটা বার লস দেই শুধুমাত্র দর্শকদের জন্য।
একদিন একদিন কাস্টমারদের জন্য,
এটা কি পুরা সারাদিন?
একদিন কাস্টমারদের জন্য, সেটা যে ভাইয়া যাওয়ার পর থেকে
আল্লাহ জানে কি হয়। যাই হোক, সো গাইজ দেখা হচ্ছে কালকে যমুনাতে ঠিক বিকাল চারটার দিকে আমি চলে আসবো, কিন্তু সকাল থেকে দোকান খোলা থাকতে।
যমুনা ফিউচার পার্কে মোবাইল বাজ বিডির নতুন আউটলেটে।
সকাল বাই the way, এমন না যে আমি চারটার দিকে যাবো তখন গিফট পাবেন, সকাল থেকে যাবেন গিফট পাওয়া শুরু করবেন। Thank you, love you all, take care, bye bye.